আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنحون عن المنكر وتؤمنوا بالله. وقال النبي صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب وأقواما يضاه به الآخرين। উপস্থিত আজকের জুম্মার মুসল্লিবর্গ, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে এখানে এসে খুতবা শোনা এবং জুম্মার সলাত আদায় করার তৌফিক দান করেছেন, তাই তারই প্রশংসায় ছোট্ট বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা আকায়নান তাসদের মাদানী আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা। আমি যে আপনাদের সম্মুখে বক্তব্যটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বর্তমানে মুসলমানদের অধপতনের কারণ। আমরা যদি আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করে দেখি তাহলে আমাদের এই মুসলিম সমাজ সর্বত্র অপবাদ ও অবহেলায় লাঞ্ছিত হয়ে পড়েছে, সবার কাছে পাত্র হয়ে পড়েছে। কিন্তু কোন কারণে সমাজ আজকে সবার কাছে লাঞ্ছিত? যেই সমাজ একদিন বীরের মতো রাজত্ব করেছে, গোটা বিশ্বকে বীরের মতো রাজত্ব করেছে, সেই সমাজ কেন আজকে কেন তারা এত মানে নিম্নে চলে এসেছে? সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের দেশে, আমাদের বিশ্বে প্রায় আটশো কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে মুসলিমই বসবাস করে প্রায় দুশো কোটি, আর আর ইয়াহুদি বসবাস করে মাত্র দেড় কোটি। মানে যদি একটি ইয়াহুদিকে মারার জন্য যদি পাঁচশো জন মুসলিম লাগিয়ে দেওয়া হয়, তারপরে মুসলিমের সংখ্যা কিন্তু কমবে না। সম্মানিত উপস্থিতি, একটু ধ্যান দিয়ে শুনবেন যে পাঁচশো জন মুসলিম যদি একটা ইহুদিকে মারার জন্য লাগিয়ে দেওয়া হয়, তাও মুসলিমদের সংখ্যা কম হবে না। অথচ আজকে দেখুন গোটা বিশ্ব কার হাতে, আজকে গোটা বিশ্ব কিন্তু আজকে ইয়াহুদির হাতে, গোটা বিশ্বকে কন্ট্রোল করছে আজকে ইয়াহুদি। সে মাত্র দেড় কোটি, তার সত্ত্বেও দেড় কোটির কিছু বেশি, তার সত্ত্বেও কিন্তু আজকে তাদের কন্ট্রোলে পুরো পৃথিবী। কিন্তু কেন আমাদের এই মুসলিম সমাজ তাদের চেয়েতে অধিক সংখ্যাগরিষ্ঠ হওয়ার সত্ত্বেও তারা কেন আজকে পদদলিত, লাঞ্ছিত, ঘৃণিত?
সম্মানিত উপস্থিতি, এর বহু বহু কারণ রয়েছে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমরাই হচ্ছ খয়ের জাতি, উখরিজাতিল লিন্নাস, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, তা'মুরুনা বিল মারুফ, এবং ভালো কাজের আদেশ দেয়, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে, ওয়া তুমিনু বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনে। এই আয়াতের প্রথম অংশে বলা হলো যে তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। আর আজকে দেখুন আমাদের এই মুসলিম সমাজ শ্রেষ্ঠ জাতি হওয়ার সত্ত্বেও আজকে কিন্তু সবার কাছে মার খাচ্ছে। আজকে কিন্তু এই মুসলিম সমাজকে পুতুলের মতো খেলা হচ্ছে, ফুটবলের মতো তাদেরকে এদিক থেকে ওদিক থেকে যেদিক থেকে পারছে তাদেরকে শট মারা হচ্ছে, কিন্তু আমরা কোনো কিছুই করতে পারছি না। কিন্তু কেন, কেন আমাদের এই করুণ পরিস্থিতি কেন? সম্মানিত উপস্থিতি, এর বহু বহু কারণ রয়েছে। তার মধ্যে আমি উল্লেখযোগ্য কয়েকটি কারণ আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। প্রথমত কারণ হচ্ছে ইসলাম সম্পর্কে জ্ঞানের অভাব। আজকে যদি আমাদের সমাজের মধ্যে তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের সমাজের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ইসলাম সম্পর্কে অজ্ঞ। ইসলাম সম্পর্কে কিছু তারা জানে না, ইসলাম সম্পর্কে বিন্দুমাত্র তারা জ্ঞান রাখে না। কিন্তু কেন? আমরা মুসলমান হওয়ার সত্ত্বেও আমাদেরকে জানা উচিত ছিল ইসলাম সম্পর্কে, কিন্তু আমরা জানছি অন্য কিছু সম্পর্কে। আমাদের অন্য কিছু সম্পর্কে মাশাআল্লাহ অনেক জ্ঞান রয়েছে, কিন্তু বলুন আপনি ইসলাম সম্পর্কে একটু জিজ্ঞেস করুন, ইসলাম মানে কি আপনি জিজ্ঞেস করুন, ইসলাম ও কুফরের মধ্যে পার্থক্যটাই আপনি জিজ্ঞেস করুন, এখানে কেউ বলতে পারবে না। কিন্তু কেন এই পরিস্থিতি? আমরা মুসলমান বলে দাবি করে নিয়েছি, আমরা মানে মুসলমানের একটা ছোটখাটো নাম রেখে দিয়েছি, মুসলমান হয়ে গেলাম, তারপর মুসলমানের ঘরে জন্ম নিলাম মানেই মুসলমান হয়ে গেলাম, আর গরুর মাংস তো মাংস তো খাচ্ছি মানে মুসলমান, এটাই আমরা দাবি করে নিয়েছি যে এগুলো করলেই আমরা মুসলমান। কিন্তু সম্মানিত উপস্থিতি, এগুলোর নাম মুসলমান নয়। মুসলমানের জন্য আপনাকে এই মুসলমানের জিনিসগুলো আপনাকে সম্পূর্ণরূপে জ্ঞান থাকা দরকার। ইসলামী শিক্ষা যদি আপনার মধ্যে না থাকে, ইসলাম সম্পর্কে আপনার মধ্যে যদি জ্ঞানই না থাকে, তাহলে আপনি মুসলমান হলেন কি করে? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক নর ও নারীর জন্য এই ইসলামী শিক্ষা গ্রহণ করা, ইসলামী শিক্ষা অর্জন করা ফরজ।
আর আজকে বলুন তো কয়জন আমরা ইসলামী শিক্ষা গ্রহণ করি? কেউ গ্রহণ করি না। আমাদের যে ছোট ছোট মাসুম ফুলের মতো নরম শিশুদেরকে এখন থেকে তাদেরকে ইসলাম সম্পর্কে মানে অধ্যয়ন অনুসরণ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকার কথা ছিল, তাদেরকে কোরআন হাদিস নিয়ে সর্বদা মত্ত হয়ে থাকার কথা ছিল, কিন্তু আজকে দেখুন সেই ছোট ছোট বাচ্চাদেরকে আমরা অন্য কিছু শিক্ষা দিচ্ছি, কিন্তু আমাদের মুসলিম যেটা আপনাদেরকে আমাদেরকে শিখতে হবে সেই শিক্ষা কিন্তু আমাদের সন্তানদেরকে দিচ্ছি না। অথচ আমরা এই জন্যই কিন্তু আমাদের সমাজ আজকে ইসলাম সম্পর্কে সম্পূর্ণরূপে অজ্ঞ, সম্পূর্ণরূপে মূর্খ ইসলাম সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, এ বিষয়ে এ বিষয়ে আমাদেরকে অনেক অনেক ভেবে দেখা দরকার, কেননা আমাদের দেশ আমাদের আজকে অধপতন হয়ে যাচ্ছে। আমাদের দেশ আজকে মুসলিমদেরকে যেখানে পাচ্ছে রাস্তাঘাটে, দোকানপাটে, গাড়িতে, বাড়িতে, দেশের সর্বস্তরে আজকে মুসলিমদেরকে নিয়ে খেলা করা হচ্ছে, পুতুলের মতো খেলছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে ইসলাম সম্পর্কে সম্পূর্ণরূপে জ্ঞান অর্জন করতে হবে এবং কাফেরদের প্রতি মোকাবেলা করার জন্য আমাদেরকে যতটুকু পরিমাণ ইসলাম সম্পর্কে আমাদেরকে জ্ঞান রাখতে হবে। এই মুসলমানদের অধপতনের দ্বিতীয় কারণ হচ্ছে কোরআন হাদিস অধ্যয়ন অনুসরণ না করা। কোরআন হাদিসকে আমরা আজকে সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছি। আমরা কেউ কোরআন নিয়ে গবেষণা করি না, কেউ কোরআন অধ্যয়ন অনুসরণ করি না, কেউ আমরা কোরআন তেলাওয়াত করি না। কিন্তু কেন? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের মধ্যে বলছেন যে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব ওয়া আকওয়ামান ইউদাহু বিহিল আখিরিন, যে আল্লাহ তাআলা কোন জাতিকে এই কোরআনের মাধ্যমেই উন্নত করেন এবং এই কোরআনের মাধ্যমেই কোন জাতিকে অবনতি করেন। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা কোন জাতিকে উন্নত করেন আর কোন জাতিকে মানে অবনতি করেন। আমরা যদি দেখি যে আল্লামা ইকবাল একটি সুন্দর বলেছেন যে ও জামানা মে মুআজ্জাজ তে হামিলে কুরআন হোকার, कि वो ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, আর আজ তুম জলিল ও খার হো তারিক কুরআন হোকার। কি সাহাবা তাবে তাবেইন মুজতাহিদিনদের যুগে তারা কোরআনকে সঠিকভাবে আঁকড়ে ধরেছিল, কোরআনের পতাকাকে তারা, কোরআন হাদিসের পতাকাকে তারা সঠিকভাবে উড্ডীন করেছিল বলেই তাদের সম্মান, তাদের মর্যাদাই ছিল আলাদা। আর আজকে আমরা কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে আজকে আমরা কিন্তু লাঞ্ছনার শিকার হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা কেউ কিন্তু আজকে কোরআন হাদিস নিয়ে গবেষণা করি না। যাদের আমাদের ছোট্ট ছোট্ট মাসুম ফুলের মতো নরম শিশুদেরকে এখন থেকেই কোরআন হাদিস নিয়ে গবেষণার কথা ছিল, কিন্তু আমরা আজকে তাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিচ্ছি না।
অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতিন নবী। আমি তোমাদের মাঝে দুইটি বস্ত্র রেখে যাচ্ছি, এই দুইটি বস্ত্রকে যদি তোমরা মজবুতভাবে ধরে রাখতে পারো তাহলে কোনো দিনও তোমরা লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত হবে না। আর এই দুইটির মধ্যে প্রথম নম্বর হচ্ছে কোরআন, আর দ্বিতীয় নম্বর হচ্ছে হাদিস। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো তাহলে কোনো দিনও তোমরা লাঞ্ছিত হবে না। কিন্তু দেখুন আজকে আমরা এই দুইটি জিনিসকে আমরা ছেড়ে দিয়েছি। আমরা একবারও আমাদের মনে লাগে না, আমাদের একবারও ইচ্ছা হয় না যে একবার কোরআন তেলাওয়াত করি। আমাদের কি কোরআন শিক্ষার প্রয়োজন হয় না? আমরা তো অনেক অনেক শিক্ষা অর্জন করছি, আমরা তো চাকরি বাকরি তারপরে বিজনেস করার জন্য অনেক অনেক বই পড়তেছি, কিন্তু যে আমাদেরকে সমাজ, আমাদের যে সমাজ চালাতে হবে এবং জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে যে শিক্ষা, যে এই কোরআন হাদিসকে নিয়ে গবেষণা করতে হবে, সেটি কি আমাদের পড়ার সময় হয় না? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই যে এই কোরআন হাদিস যদি আমরা না এখন থেকে অধ্যয়ন অনুসরণ না করি, যদি আমরা কোরআন হাদিস নিয়ে মানে সর্বদা মত্ত যদি না থাকি, তাহলে কিন্তু দেখুন আজকে তো আমাদের সমাজ সবচেয়ে নিম্ন পর্যায়ে চলে এসেছে। মুসলিম সমাজ আজকে সবার কাছে তো পদদলিত, কিন্তু যদি আমরা সম্পূর্ণরূপে যদি এর পরেও যদি আমরা যদি অধ্যয়ন প্রস্তুতি প্রিপারেশন যদি না নিই, তাহলে কিন্তু আমাদের সমাজ আরো আরো নিম্নে পর্যায়ে চলে আসবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আফালা তুদাব্বিরুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সত্যি আমাদের আজকে অন্তর তালাবদ্ধ হয়ে গেছে, আমরা মোটেও কোরআন হাদিস নিয়ে গবেষণা করে দেখি না। সম্মানিত উপস্থিতি, এ বিষয়ে আমাদেরকে অনেক অনেক ভেবে দেখা দরকার। মুসলমানদের অধপতনের তৃতীয় কারণ হচ্ছে একতা ও ভ্রাতৃত্ববোধের অবক্ষয়। আমাদের মধ্যে আজকে মানে এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের মিল নেই, এক সমাজের সঙ্গে আরেক সমাজের মিল নেই, সমাজ তো দূরেই থাক, গ্রাম তো দূরেই থাক, আমাদের ভাইয়ে ভাইয়ে মিল নেই, তারপরে মা ছেলের সঙ্গে মিল নেই, পিতা ছেলের সঙ্গে মিল নেই, স্বামী স্ত্রীর সঙ্গে মিল নেই। অথচ আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান, তোমরা আল্লাহর রশিকে মজবুত ভাবে ধরে রাখো এবং ওয়ালা তাফাররাকু, এবং তোমরা ফারক হয়ে যেও না। অথচ দেখুন আজকে আমরা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছি। আর দলে দলে যদি আমরা বিভক্ত হয়ে যাই তাহলে আমাদের কি করে, আমাদের শক্তি কি করে থাকবে? সম্মানিত উপস্থিতি, আমরা যদি দলে দলে আজ থেকেই বিভক্ত হয়ে যাই তাহলে আমরা কি কাফেরদের মানে কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবো? কোনোদিনই পারবো না। অথচ একজন দার্শনিক খুব সুন্দর বলেছেন যে where there is unity there is always জোরে যে একতাটাই হচ্ছে শক্তি। যদি তোমরা একতাবদ্ধ হয়ে থাকো তাহলে কোনো মায়ের বেটা নেই যে তোমাদেরকে লড়াতে পারবে। আছে কোনো মায়ের বেটা? যে আমরা যদি পুরো সমাজ, আমাদের যে দুশো কোটি মুসলিম আছে বিশ্বে, যদি আমরা পুরো দুশো কোটি মুসলিম যদি মানে একই সঙ্গে যদি বসবাস করি এবং কোনো বিভক্ত যদি দল যদি আমরা না করি, তাহলে কোনো মায়ের বেটা আছে যে আমাদেরকে আজকে অধপতন করতে পারবে? পারবে না। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা আজকে ও বিষয়ে না ভেবে আমরা আজকে কিন্তু দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছি। এর কারণেই কিন্তু আমাদের শক্তি কমে যাচ্ছে। হাদিসে এসছে, মাসুর হাদিস আপনারা অনেকেই শুনে আছেন, আবু দাউদের চার হাজার দুশো চার হাজার দুশো তিরানব্বই চার হাজার দুশো চুরানব্বই সাতানব্বই নম্বর হাদিস, যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওয়াচিরেই এমন এক সময় আসবে যে তোমরা যেমন খাবার খাওয়ার সময় চতুর্দিক থেকে ঘিরে খাবারটিকে খাও, অনুরূপভাবে ওয়াচিরেই তোমাদেরকে কাফেররা সেইভাবেই ঘিরে রাখবে। এবং এরপরে একজন সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সেই দিন সংখ্যায় কম হওয়ার কারণে কি আমাদের এইরূপ হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাদের সেই দিন সংখ্যা গরিষ্ঠ হবে, সেই দিন তোমরা সংখ্যায় অধিক হবে, তার সত্ত্বেও তোমরা কি হবে, তোমরা যেমন প্লাবনে, যেমন নদীর স্রোতে খড়কুটো ভেসে যায়, সেই রকম হবে তোমাদের শক্তি। সেই দিন তোমাদের শক্তি থাকবে না, সেই দিন তোমাদের মধ্যে আল ওয়াহান নামক একটি জিনিস ঢুকিয়ে দেওয়া হবে। তখন আবার সাহাবা জিজ্ঞেস করলো, যে ওই সাহাবী জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল, আল ওয়াহান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ওয়াহান হচ্ছে যে দুনিয়ার প্রতি মায়া মহব্বত এবং মৃত্যুকে অপছন্দ করা। যদি আমরা হাদিসটিকে মেলাবার চেষ্টা করি, মানে এই বর্তমান সময়ে যদি আমরা মেলাবার চেষ্টা করি, তাহলে একদম সম্পূর্ণরূপে মিলে গেছে হাদিসটি। দেখুন, আজকে আমরা কাফেরদের ভয়ে আজকে কিন্তু আমরা থরথর করে কাঁপতেছি। আমাদেরকে দেখেও একদিন কাফেররা থরথর করে কেঁপেছে। যে আব্বাসীয় খিলাফত ছিল, তারপরে উমাইয়া খিলাফত, তারপরে খোলাফায়ে রাশেদিনের যুগে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তাদের যুগে মানে তাদেরকে দেখে শয়তানও সুদা মানে শয়তানও অবধি মানে পালিয়ে গিয়েছে। অথচ আজকে আমরা কি করছি, আমরা কিন্তু কাফেরদের ভয়ে কাঁপতেছি। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অংশে বললেন যে তোমাদের শক্তি থাকবে না। দেখুন, কয়েকদিন মানে এই কয় বছর আগে, দুই বছর আগে যখন মানে দিলীপ ঘোষ আর অমিত শাহ যেমনই বলল যে এনআরসি চালু হবে, সিএবি চালু হবে, তখনই কিন্তু আমরা কি করলাম, সমস্ত কাগজ, সমস্ত ডকুমেন্ট কিন্তু আমরা নিয়ে চলে গেলাম, মানে দোকানে দিয়ে লাইন দিয়ে দিতে লাগলাম এবং পঞ্চায়েতে লাইন দিতে লাগলাম এবং বড় বড় শিক্ষিত মানুষের কাছে দেখাতে লাগলাম যে কি করে এই কাগজগুলো ঠিক করা যায়।
যদি আজকেই কাগজগুলো না ঠিক করি তাহলে হতে পারে আমাদের স্থান হবে ডিটেনশন ক্যাম্প। আর এই সেই ডিটেনশন ক্যাম্প খুব ভয়ঙ্কর, সেখানে থাকা খুব কষ্টকর হবে। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে এই মানে এই ডিটেনশন ক্যাম্পের চাইতে, এই ডিটেনশন ক্যাম্পে তো সন্দেহবাচক জিনিস আছে, মানে যাবে বলছিল কিন্তু সন্দেহ আছে, কিন্তু যেটি মানে কোনো সন্দেহ নেই, যেটি হবেই হবে, যেটি মানে হবেই হবে, সেই ডিটেনশন ক্যাম্পের জন্য আমরা কি কিছু প্রস্তুত করছি, কিছু প্রিপারেশন করছি? করছি না। কিন্তু যেটি একদম হবেই, গ্যারেন্টি একশো পার্সেন্ট হবেই হবে, আপনি আছেন মাত্র ষাট থেকে সত্তর বছর, এই জীবনই আপনার, এই ষাট থেকে সত্তর বছরের পরেই আপনাকে চলে যেতে হবে অনন্তকালে। সেখানে আপনি চিরস্থায়ী জায়গা, সেখানে আপনাকে চিরস্থায়ী জায়গা থাকতে হবে। অথচ আমরা সম্মানিত উপস্থিতি এই ক্ষণস্থায়ী জায়গার জন্য আমরা কিন্তু ওই চিরস্থায়ী জায়গাকে ভুলে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, যেটি নিয়ে আমাদেরকে সর্বদা ভেবে মানে ভাবা উচিত ছিল, সেইটিকে কিন্তু আমরা আজকে ভুলে যাচ্ছি এবং আমরা ওই কাফেরদের ভয়ে সমস্ত ডকুমেন্ট ঠিক করে ফেলছি, কিন্তু আল্লাহর ভয়ে কিন্তু আমরা কেউ কিন্তু এই ইসলামী শিক্ষা, তারপরে কেউ কোরআন হাদিস নিয়ে কেউ গবেষণা করতেছি না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি দিয়ে বোঝাই যে একদিন কাফেরেরা থরথর করে কেঁপেছে। একটি হাদিস বললে আপনারা আরও এই কথাটি স্পষ্ট হয়ে যাবে যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার তিন হাজার দুশো চুরানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস। তিনি বর্ণনা করছেন যে একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কয়েকজন কুরাইশ নারী খুব উচ্চস্বরে কথাবার্তা বলছিলেন। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, তখন মানে ওই যারা কুরাইশগণ নারী ছিল তারা দ্রুত পর্দার আড়ালে চলে গেল। মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনে তারা দ্রুত পর্দার আড়ালে চলে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাসছিলেন। এমত অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসার অনুমতি প্রদান করলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসছিলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহ আপনাকে সর্বদা হাসি খুশি রাখুক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারকে বলছেন যে আমি ওই নারীদের প্রতি আশ্চর্যিত হলাম যে ওই নারীগণ তোমাকে তোমার আওয়াজ শুনে তারা দ্রুত অতি শীঘ্রই তারা পর্দার আড়ালে চলে গেল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আমার থেকে আপনাকে ভয় করা বেশি উচিত ছিল, মানে আমার থেকে আপনাকে বেশি ভয় করা উচিত ছিল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীগণকে উদ্দেশ্য করে বললেন যে হে আত্মশূদ্র নারীগণ, তোমরা আমাকে ভয় করতেছো অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় করতেছো না? তখন ওই নারীগণ বললেন যে তুমি মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক কঠোর এবং অধিক কর্কশ টাইপের একজন মানুষ, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আপনাকেই বেশি ভয় লাগে। এমনকি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে বলছেন যে হে উমার, তুমি যে রাস্তা দিয়ে চলাচল করো, যে রাস্তা দিয়ে তুমি পদার্পণ করো, সেই রাস্তা দিয়ে শয়তানও সুদা চলাচল করে না। শয়তান সেই রাস্তা ছেড়ে অন্য রাস্তা দিয়ে সে চলাচল করে। অন্য বর্ণনায় আছে যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটতো, সেই শয়তান তাকে দেখে কয়েক মাইল দূর থেকে তাকে পালিয়ে যেত, দেখেই পালিয়ে যেত। তাহলে যেই উমারকে দেখে একদিন শয়তানও পালিয়ে গিয়েছে, এমনকি যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন এবং ইসলাম গ্রহণ করার পর যখন গোপনে গোপনে কিন্তু দাওয়াত হতো, তখন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিতেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রাসূল, আমরা কি হকের প্রতি নয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমরা হকের প্রতি। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা যদি হকের প্রতি হই তাহলে আমরা কেন গোপনে গোপনে দাওয়াত দিব? আজ থেকে আমি উমার বলছি, আজ থেকে ওপেনে ওপেনে দাওয়াত হবে, কোন মায়ের বেটা আছে যে আসুক আমার সামনে। তখন একদিকে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরদিকে আমির হামজা এবং মধ্যস্থলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চতুর্দিক কাবা শরীফের চতুর্দিকে ঘুরতে লাগলো এবং উতবা, সাইবা, তারপরে আবু জাহাল দেখে থরথর করে কাঁপতে লাগলো যে আজকে তো কিছু বলা যাবে না, আজকে উমার আছে, আজকে আমির হামজা আছে, আজকে তো কিছু বলা যাবে না। তাহলে যাদেরকে দেখে সবাই একদিন কেঁপেছে, থরথর করে কেঁপেছে, আজকে আমরাও তো সেই মুসলমান নাকি? আমরাও সেই মুসলমান হওয়ার সত্ত্বেও কেন আজকে আমরা কিন্তু আমরা কেন আজকে কাফেরদের ভয় কাঁপতেছি? আমরা বাসে ঘাটে রাস্তাঘাটে যেখানেই যাচ্ছি আমরা কাফেরদের ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে যাচ্ছি যে কোথায় হয়তো কাফেররা মেরে ফেলবে, কোথায় হয়তো কাফেররা খুন করে ফেলবে, এটাই আমাদের মধ্যে ভয়। কিন্তু কেন এই ভয়? আমি বললাম এই তিনটি কারণ। এই তিনটি কারণ যদি আপনারা মেনে চলুন, আমরা যদি এই কোরআন হাদিস নিয়ে গবেষণা করি এবং ইসলাম সম্পর্কে যদি আমাদের আমাদের মধ্যে সম্পূর্ণরূপে জ্ঞান থাকে এবং যদি একতাবদ্ধ যদি হয়ে আমরা সমস্ত মুসলিম সমাজ যদি একতাবদ্ধ হয়ে থাকি, তাহলে কোনো মায়ের বেটা নেই যে আমাদেরকে হিলাতে পারবে। সম্মানিত উপস্থিতি, আজকে কিন্তু আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন পার করছি, কিন্তু ঘুম ঘুমালে চলবে না, আমাদেরকে আজকে জেগে উঠতে হবে। কবি বলছেন, জেগে উঠো হে মুসলিম ঘুমিও না আর, জেগে উঠো হে মুসলিম ঘুমিও না আর, অনেক দায়িত্ব আছে তোমার এই বিশ্ব মাজার, চোখ খুলে চেয়ে দেখো এ সমাজ কোথায় যাচ্ছে চলে, প্রতিরোধে করতে হবে সংগ্রাম আপন ভুলে। তাই আমাদেরকেই করতে হবে এ সমাজকে গড়তে, এ সমাজকে সঠিকভাবে সংস্কার করতে আমাদের এই মুসলিম সমাজকে সম্পূর্ণরূপে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ধারণ করতে হবে এবং এর পরেই কিন্তু আমরা ইনশাআল্লাহ সাকসেসফুল হবই হব। যদি আমরা এই কারণগুলো সঠিকভাবে মেনে চলি তাহলে আমরা ইনশাআল্লাহ একদিন আমরা কি করব, সাকসেসফুল হবই হব। আর আজকে দেখুন, আজকে আমরা দুনিয়ার প্রতি মায়া মহব্বতে পড়ে কিন্তু আমরা আখেরাতকে ভুলে গিয়েছি এবং আখেরাতকে ভুলে যাওয়ার কারণেই কিন্তু আমাদের এই সমাজ আজকে অতল তলে তলিয়ে যাচ্ছে। যে আখেরাত বলে একটি জায়গা আছে, আখেরাত বলে একটি মানে যেটি অনন্তকাল যেখানে চিরস্থায়ী থাকার জায়গা, সেই কাজটিকে আমরা সম্পূর্ণরূপে ভুলে যাচ্ছি। কিন্তু আমাদের দুনিয়াটা কেমন, আপনাকে একটি হাদিস দিয়ে বুঝালে আপনি বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরকালের তুলনায় তোমাদের দুনিয়া হচ্ছে এই রকম যে কোনো ব্যক্তি সমুদ্রের মধ্যে একটি আঙুল ডুবালো, আঙুল ডুবানোর পর ওই আঙুলটিতে যতটুকু পরিমাণ পানি নিয়ে আসলো ওইটুকুই হচ্ছে এই দুনিয়া, এই পৃথিবী। ওই যতটুকু পরিমাণ পানি নিয়ে আসলো, মানে এক আঙুল ডুবালাম, আঙুলটিকে ডুবিয়ে সমুদ্রতে ডুবিয়ে উঠালাম, আমরা কি বুঝতে পারবো যে সমুদ্র কতটুকু পানি, পানি কমলো? কেউ বুঝতে পারবো না। যদি একটা গ্লাসের মধ্যে আঙুল ডুবিয়ে উঠাই তাহলে আমরা বুঝতে পারবো না যে গ্লাসটির মধ্যে কতটুকু পানি কমলো, তাহলে সমুদ্রতে কিভাবে বুঝতে পারবো? অথচ আমাদের হচ্ছে সেই রকমই সমুদ্রতে যতটুকু পরিমাণ পানি রয়ে গেল সমস্তটুকুই হচ্ছে আখেরাত। তাহলে আমরা এই সামান্যটুকুর জন্য আমরা ঘর বাড়ি টাকা, মানে একটা বাড়ি হচ্ছে তো আর একটা বাড়ি, আর একটা গাড়ি হচ্ছে তো আর একটা বাড়ি, এই নিয়ে আমরা কিন্তু আজকে অতি ব্যস্ত আছি। আমরা আজকে কোরআন হাদিস নিয়ে ব্যস্ত নাই, আমরা আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। কিন্তু যেটি সর্বস্থান, যেটি অনন্তকাল আপনাকে সমস্ত কাল আপনাকে ওখানেই থাকতে হবে, সেই কালের জন্য আমরা কিন্তু বিন্দু পরিমাণ কিছু মানে প্রিপারেশন প্রস্তুতি করছি না। সম্মানিত উপস্থিতি, কেন আমরা আজকে এই প্রস্তুতি কেন নিচ্ছি না? সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলিম সমাজ কিন্তু আজকে কই? একজন দার্শনিক আরেকটি পয়েন্টে বলছেন যে যে Islam is the best religion but Muslim where. বলছে ইসলামটাই হচ্ছে সর্বোত্তম ধর্ম, আমাদের ধর্মের মধ্যেই হচ্ছে ইসলাম সর্বোত্তম ধর্ম, অথচ মুসলিমরা কোথায়? বলছে ইসলাম সর্বোত্তম ধর্ম হওয়ার সত্ত্বেও মুসলিমরা কোথায়, হারিয়ে গেছে নাকি? সত্যি আমরা আজকে মুসলিম হওয়ার সত্ত্বেও দেখুন, আজকে আমাদের মুসলিমের মধ্যে মুসলিমের চাল চলন কিচ্ছু নেই। আমাদের উঠা থেকে বসা, তারপরে এ টু জেড, এক থেকে হান্ড্রেড, আমাদের পোশাক আসবাব, তারপরে খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং, আমাদের কিন্তু চাল চরিত্র সব কিছুই কিন্তু আজকে অমুসলিমের। আপনি পোশাক আসবাব আসবাব বলুন, আজকে দেখুন আজকে আমাদের সমাজে যে নারীগণ রয়েছে তারা শুনলাম নাকি বোরখা, তারা নাকি পর্দা করতে আজকে লজ্জা পাচ্ছে। কিন্তু কেন আজকে যে পর্দাটা করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন সেটি করতেও কিন্তু আজকে লজ্জা পাচ্ছে? এর কারণ হচ্ছে আমাদের ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণেই কিন্তু আমাদের এই করুণ পরিস্থিতি। ইসলাম সম্পর্কে যদি আমাদের মধ্যে সম্পূর্ণরূপে জ্ঞান থাকতো তাহলে আমরা অবশ্যই কিন্তু আমরা সম্পূর্ণরূপে ইসলামের যত আকীদা আছে, যত সব কিছু আমরা এভরিথিং মানতাম। কিন্তু আজকে আমাদের ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আমরা আজকে মূর্খ হয়ে বসবাস করতেছি। আমরা মনে করছি সায়েন্স নিয়ে নিলাম, আর্টস নিয়ে নিলাম, তারপরে মাস্টার লাইন নিয়ে নিলাম, ডক্টর লাইনে নিয়ে নিলাম, আমরা বড় শিক্ষিত ভেবে নিলাম। কিন্তু না, সম্মানিত উপস্থিতি, এটি মোটেও শিক্ষিত না। যদি আপনার আপনার পিতা, যদি আপনার ফ্যামিলির মধ্যে যদি আপনার কেউ মৃত্যুবরণ করে, যদি আপনি আপনি জানাজার নামাজটুকু যদি আপনি না পড়াতে পারেন, ওই মাস্টারি ডিগ্রি করে, ওই ডক্টরি ডিগ্রি করে যদি আপনি জানাজার নামাজ না পড়াতে পারেন, তাহলে এই শিক্ষার কি মূল্য রয়েছে? যদি এই শিক্ষা শিখার পরে আপনার কবরের পাশে গিয়ে যদি আপনি দোয়াই না করতে পারেন, আপনার আব্বুর জন্য, আপনার আম্মুর জন্য যদি আপনি দোয়া না করতে পারেন, তাহলে এই শিক্ষা, এই ডক্টরি, এই মাস্টারি শিক্ষা আপনার কোন কাজে আসবে? আমাকে বলুন, কোন কাজে আসবে আপনি? সম্মানিত উপস্থিতি, আমাদের এই শিক্ষা শিখতে হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন যে যে শিক্ষা দ্বারা উপকৃত পাওয়া যায় সে শিক্ষা শিখতেও কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। কিন্তু আমরা মুসলিম হওয়ার সত্ত্বে, আমাদের ধর্ম ইসলাম হওয়ার সত্ত্বে আমাদেরকে কি করতে হবে? ইসলাম সম্পর্কে জ্ঞান রাখতে হবে। যেমন কোনো মুসলিম, কোনো ব্যক্তি যদি আমাদেরকে মানে তর্ক বিতর্কে লাগে এবং সেইখানে যদি আমরা সঠিকভাবে জবাব দিতে পারি, সেই রকম আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে ইসলাম সম্পর্কে। এই ইসলামের সাথে সাথে আমরা সমস্ত কিছু শিক্ষার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমাদের সন্তানদেরকে, যারা ছোট ছোট মাসুম ফুলের মতো নরম, তাদেরকে এখন থেকেই এই ইসলামী শিক্ষা দিয়ে গড়ে তুলতে হবে। যদি আজকে যদি এই সমাজ, এই ছোট ছোট সমাজকে যদি আজকে যদি ইসলামী শিক্ষা দিয়ে না গড়ে তুলি, তাহলে হতে পারে আমাদের যে আস্তে আস্তে আমাদের চলে আসছে এই সমাজটি কিন্তু নিম্ন স্তরে নেমে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সমাজকে ইসলামী শিক্ষা দিয়ে, সম্পূর্ণরূপে ইসলামী শিক্ষা দিয়ে তাদেরকে বীরের মতো বাস করাতে শেখাতে হবে। তারা যেন যে জায়গায় যায় তারা যেন জয়ী হতে পারে। যেমন আব্বাসীয় যুগে, উমাইয়া যুগে, খোলাফায়ে রাশেদিনের যুগে তারা কোরআন হাদিসকে সঠিকভাবে আঁকড়ে ধরেছিল, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা তারা মজবুতভাবে আঁকড়ে ধরেছিল বলেই তাদের সর্ব জায়গায়, তাদের সব জায়গা তাদের জয়ী হয়েছিল। আর আজকে আমাদের এই কোরআন হাদিস ছেড়ে দিয়ে আমরা আজকে কিন্তু লাঞ্ছনার শিকার হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এ বিষয়ে অনেক অনেক ভেবে দেখা দরকার। তাই।